সকল প্রবাসীদের জন্য আজকে খুবই সুন্দর একটি খবর নিয়ে হাজির হয়েছি। সকল প্রবাসী কর্মীদের প্রতিবন্ধী সন্তানদের জন্য একটি ভাতার ব্যবস্থা করা হয়েছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। সকল প্রবাসীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে সকল ধরনের প্রবাসী নিউজ আপনারা আপডেট পেতে থাকবেন। কথা না বাড়িয়ে আসুন আপনাদেরকে জানাই সেই মূল বিষয়টি। ওই জানাজ কল্যাণ বোর্ডের মাধ্যমে একটি অনুদানের ব্যবস্থা করা হয়েছে। যারা প্রবাসী আছেন, আমরা যারা প্রবাসে থাকি, তাদের যাদের সন্তান আছে, অনেকে সন্তান কিন্তু প্রতিবন্ধী হয়, অনেকে হয়তো প্রতিবন্ধী হয়ে জন্ম নেয়, তো তারা কিন্তু পরিবারের কাছে একটি বোঝা হয়ে থাকে। এবং দেখা যাচ্ছে যারা প্রবাসী আছে তারা কিন্তু বাইরের দেশে থাকে এবং তারা তাদের সেই সন্তানকে লালন পালন করতেও পারে না। অনেক সময় দেখা যাচ্ছে যারা প্রবাসে ভালো থাকে না, যার কারণে কিন্তু সন্তানের খরচ বহন করতেও তাদের হিমশিম খেতে হয়। তো সেই সমস্ত বিষয়কে মাথায় রেখে ওই জানাজ কল্যাণ বোর্ড বাংলাদেশ সরকারের পক্ষ থেকে একটি খুবই সুন্দর ভাতার ব্যবস্থা করেছেন। যে সমস্ত প্রবাসী কর্মীদের প্রতিবন্ধী সন্তান আছে তারা এই ভাতার জন্য আবেদন করতে পারবে। স্ক্রিনে আপনারা একটি নোটিশ দেখতে পাচ্ছেন, যেটি গত 30/4/2025-এ দেওয়া হয়েছিল বাংলাদেশ সরকারের ওয়েবসাইটে, এবং সেখানে বলা হয়েছে বিজ্ঞপ্তি, প্রবাসী কর্মী প্রতিবন্ধী সন্তানদের প্রবাসী ভাতা প্রদানের জন্য আবেদনের আহ্বান। আপনাদেরকে কিন্তু এই প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করতে হবে এবং সে সরকার কিন্তু আপনাদেরকে আহ্বান জানাচ্ছে, ওই জানাজ কল্যাণ বোর্ড আপনাদেরকে আহ্বান জানাচ্ছে যে আপনারা আবেদন করুন। আবেদন করলে তারা কিন্তু জানতে পারবে যে কাদের কাদের প্রতিবন্ধী সন্তান আছে এবং তাদেরকে তারা এই ভাতার আওতায় নিয়ে আসবে। এখানে আবেদনের যোগ্যতা হিসেবে যেটিকে বলা হয়েছে, যে সকল প্রবাসী কর্মী বিএমইটি বহির্গমন ছাড়পত্র ওই জানাজ কল্যাণ বোর্ডের মেম্বারশিপ গ্রহণ করেছেন, মৃত কর্মীর ক্ষেত্রে যাদের পরিবারকে ওই জানাজ কল্যাণ বোর্ড হতে আর্থিক অনুদান প্রদান করা হয়েছে, মাসিক 1000 টাকা হারে বাৎসরিক 12,000 টাকা 5 বছর মেয়াদের জন্য এই ভাতা প্রদান করা হবে। 1 জানুয়ারি 2025 থেকে তা কার্যকর হবে। এই কার্যকর বিষয়টি কিন্তু অনেক আগে থেকে শুরু হয়েছে, আপনারা হয়তো অনেকেই জানেন না, এবং এই নোটিশটি আমাদের হাতে এসে পৌঁছেছে 2 দিন আগেই, এবং এই নোটিশটি গতকালকেই প্রকাশ করা হয়েছে। এছাড়াও আরও একটি উদ্যোগ ছিল ওই জানাজ কল্যাণ বোর্ডের মাধ্যমে, সেটি হচ্ছে প্রবাসী ভাতা। আপনারা হয়তো অনেকেই পেয়েছেন, আবার অনেকেই জানেনই না এই বিষয়ে। ওই জানাজ কল্যাণ বোর্ডের মাধ্যমে কিন্তু যারা বিদেশ ফেরত কর্মী ছিল তাদেরকে কিন্তু একটি ভাতার ব্যবস্থা করা হয়েছিল। সেখানে কিন্তু আমিও একসময় একটি ভাতা পেয়েছিলাম, একটি অনুদান পেয়েছিলাম সরকারের পক্ষ থেকে। যখন আপনারা একেবারেই বিদেশ থেকে চলে যাবেন দেশে, আপনার টিকিট এবং বাংলাদেশে এন্টার করার এবং কোন দেশ থেকে এক্সিট করছেন সেই সিলগুলো আপনারা প্রমাণসহ এখানে আবেদন করলে কিন্তু আপনার একটি ভাতার ব্যবস্থা করে দিছিল। এই ভাতাটি কিন্তু খুব ভালো ছিল, যে সমস্ত প্রবাসী ফেরত গেছেন তাদের ক্ষেত্রে এই ভাতাটি প্রযোজ্য ছিল, যেটি এখন বন্ধ করা হয়েছে। আপনারা হয়তো অনেকেই পেয়েছেন, অনেকেই পাননি।
এবং অনেকে আপনারা জানতেনও না এই ব্যাপারে, এবং সেই একই সংস্থার পক্ষ থেকে এই ব্যবস্থাটিও করা হয়েছে প্রতিবন্ধীদের ভাতার জন্য। সেটি হচ্ছে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড। আপনারা ওয়েবসাইটে গেলে বিস্তারিত দেখতে পাবেন। তারা এখানে একটি তালিকা দিয়ে রেখেছেন আপনারা কিভাবে আবেদন করবেন এবং আবেদন করার জন্য কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে। আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি নোটিশটি, আপনারা বিস্তারিত পড়ে নেবেন। তাহলে আপনারা বুঝতে পারলেন যে যাদের সন্তান প্রতিবন্ধী আছে, যে সমস্ত প্রবাসীদের, তারা কিন্তু ইচ্ছা করলেই এই প্রবাসী ভাতার জন্য আবেদন করতে পারবেন। অথবা দেখা যাচ্ছে যে অনেকেই হয়তো অনেক ভালো ইনকাম করে, তাদের চক্ষু লজ্জা লাগতে পারে, যার কারণেই কিন্তু তারা এই আবেদনটি করতে যাবে না। সেক্ষেত্রে সেটি তাদের পার্সোনাল নিতান্ত ব্যক্তিগত ব্যাপার বলে আমি মনে করি। তবে এখানে যে অ্যামাউন্টটি বলা হয়েছে বছরে 12,000 টাকা, বছরে 12,000 করে হলে তারা 5 বছরের জন্য দেবে, যেটি দাঁড়ায় 5 বারং 60, 60,000 টাকা। এই 5 বছরে আপনার সন্তান পাবে 60,000 টাকা। তবে এই 60,000 টাকা যারা যে সমস্ত প্রবাসী আছেন, যাদের ভাগ্য ঘোরেনি বিদেশে এসে, আশা করি তাদের জন্য খুব বড় একটা উপকার হবে। আশা করি এমন প্রতিবন্ধী সন্তান যেন কারো জন্ম না নেয়, সবার যেন সুস্থ সুন্দর পরিবার হয়। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।